হিন্দি ছবি কেন আসবে? এটা তো হিন্দির দেশ না। ডিপজল। গত ২৫ জানুয়ারি মুক্তি পেয়েছে বলিউড বাদশাহ শাহরুখ খানের পাঠান। সেই সময় থেকেই সিনেমাটি বাংলাদেশে মুক্তি নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। হিন্দি সিনেমা আমদানির বিপক্ষে আগেই নিজের অবস্থান জানিয়েছেন ঢাকাই ছবির খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। এবার আরও একবার হিন্দি সিনেমা নিয়ে নিজের অবস্থানের কথা জানালেন তিনি। শনিবার ২৫ ফেব্রুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পারিবারিক মিলন মেলায় উপস্থিত হয়েছিলেন ডিপজল। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন অভিনেতা। কথা প্রসঙ্গে উঠে আসে দেশের প্রেক্ষাগৃহে হিন্দি সিনেমা চালানোর বিষয়টি। ডিপজল বলেন, ভাষার মাসে কেন হিন্দি ছবি আসবে? অন্য কালচার কেন? হিন্দি ভাষা কেন ভাষার মাসে ঢুকবে? এটা আমি সমর্থন করি না। এ সময় ডিপজল আরও বলেন, ভারত থেকে বাংলা ছবি আসুক, সেটাতে আমার আপত্তি নেই। বাংলা ছবি তো আসেই, এসে তো আবার পেছনে হটে যায়, কিন্তু হিন্দি কেন আসবে? এটা তো হিন্দির দেশ না, এটা বাংলাদেশ। এখানে যদি কলকাতার ছবি আসে সেটা আসুক। দেশে হিন্দি সিনেমা মুক্তির পক্ষে অবস্থান নেওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিরও এ সময় সমালোচনা করেন এই সংগঠনেরই জ্যেষ্ঠ সহ সভাপতি ডিপজল। হিন্দি সিনেমা থেকে শিল্পী সমিতির ১০% লভ্যাংশ দাবির বিষয়ে এই অভিনেতা বলেন, হিন্দি সিনেমার কাছে ৫% বা ১০% দাবি করা বেআইনি। হিন্দি সিনেমার কাছে কমিশন দাবি কেন করবে? পারলে কিছু করে দেখাক। তারা কেন হিন্দি সিনেমার কাছে লভ্যাংশ দাবি করবে? তারা যদি শিল্পীদের কল্যাণে কাজ করতে চায় অন্যভাবে করুক, নিজেরা কিছু করুক বা সরকার থেকে কিছু করুক, কমিশন নিয়ে কেন করবে? একই সঙ্গে দেশীয় চলচ্চিত্রের সংকট উত্তরণের উপায় নিয়েও কথা বলেন এই অভিনেতা। তিনি বলেন, আমাদের সিনেমা দিয়ে সমাধান করতে হবে। এর আগে যখন চলচ্চিত্রে অস্থিরতা ছিল তখন তো আমরাই উত্তরণ করেছিলাম, সেভাবেই করতে হবে। হিন্দি সিনেমা সমাধান নয়, এই ধরনের চিন্তা না আনাই মঙ্গল। আমি বিশ্বাস করি আমাদের সিনেমা নতুন করে আবারও ঘুরে দাঁড়াবে। বাঙালি হিন্দি নয়, বাংলা সিনেমা দেখতে চায়। আমাদের দেশ হিন্দির নয়। সংকট উত্তরণের জন্য সবার এক হয়ে কাজ করতে হবে। হিন্দি সিনেমা আমদানির ব্যাপারে সম্প্রতি একমত হয়েছেন দেশের চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৯টি সংগঠন। তাদের দাবির পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় জানিয়েছে, হিন্দি সিনেমা আমদানির ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে।